আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি লিটন কোকারিজে। আর আজকে দেখাবো শৌখিন কিছু জিনিস, কারণ খাবার তো অনেক কিছুতেই দেওয়া যায়, বাট যারা একটু শৌখিন মানুষ তারা কিন্তু খুঁজে খুঁজে বাজার থেকে অনেক আনকমন বা সুন্দর জিনিসগুলো বের করে। যদি ভুল না করি তিন চার বছর আগে এই জিনিসটা প্রথমবার ভাই একবার এনেছিল, দেখেছিলাম। এরপরে অনেক দিন ধরে কিন্তু এটার অনেক চাহিদা থাকলেও আমরা প্রোডাক্টগুলো দিতে পারি নাই। তো ফাইনালি ভাই বোধহয় আবার কিছু প্রোডাক্ট স্টক করেছে এবং সেটারই আপডেট দিতে চলে আসছি। আর এবার তো শুধু ফুড সার্ভিং না, আপনার সাথে সিজলিং এর যে ইয়াগুলা হয় সেটা হোক হচ্ছে কি বলে ক্র্যাশ, আমরা বলি মরিচ, তারপরে হচ্ছে গোলমরিচ বা বিভিন্ন ধরনের সস বা লিকুইড ভিনেগার আর কিছু, এগুলাও কিন্তু এখানে সার্ভ করতে পারবেন একই সাথে স্যুপের পাশাপাশি। তো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো, তবে তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। গলি নাম্বার পনেরো, এটা সবার আগে মনে রাখবেন, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার পনেরো, নিচতলা, ব্লক জি, তিনশো চুয়ান্ন তিনশো পঞ্চান্ন। কারণ কি পনেরো নাম্বার গলির মুখে ঢুকলেই লিটন কোকারিজের সাইনবোর্ড দেখা যায়। আর এখানে দুইটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ ভালো।
অনেক অনেক thanks ভাই এত কিউট জিনিসগুলো আবার আনার জন্য।
জি আপা, এটা আপনার দুই হাজার উনিশ সালে আনছিলাম, হ্যাঁ, কিন্তু এই মালটা পরবর্তীতে আমরা অনেক অর্ডার ছিল, আমরা আনতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
তো যাক, যে কোনো কাজ যে কোনো মাধ্যমে আমরা আনছি মালটা আপনার।
আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু একটা দুর্দান্ত একটা কারি সেট কিন্তু আপনার, একদম আনকমন, হ্যাঁ, একটু অন্যরকম না আপনার, মানে এটা আপনার শুনেন, এটা দেখা যায় কিন্তু কার শেপ, হ্যাঁ, অনেকে মনে করতে পারে যে না এই জিনিসটা তো আপনার পড়ে যাবে না, এটা কিন্তু আপনার ব্যালেন্স কিন্তু ঠিক আছে।
হ্যাঁ, একটু অন্যরকম, একটু অন্যরকম। প্রথমবার যখন দেখছিলাম অবাক হয়েছি, পুরাই অন্যরকম। হ্যাঁ, দিলে কি পড়ে যাবে? হুম হুম,
এবং আপনার খাবারটা আপনি যে কোনো জিনিসই দিবে, আপনার গরুর মাংস দেন, স্যুপ দেন, ডাল দেন, হালিম দেন, যে কোনো ঝোল তরকারি লিকুইড আইটেম আপনার জর্দা দেন, হ্যাঁ, এবং ফিন্নি দেন, সবকিছু দিতে পারবে।
হালিম দেন, হ্যাঁ যা দেন, লিকুইড আইটেমটা ভালো হবে। হুম, বাহ কি সুন্দর।
এবং এই জিনিসটা হলো আপনার যে দেখালাম মানে ভিতরটা কিন্তু আপনার অরিজিনাল, কিন্তু আপনার অ্যানোডাইজ স্টিল কালার করা কিন্তু, হ্যাঁ, একদম অরিজিনাল কিন্তু জিনিস না।
হুম, ওকে, কালার নিয়ে তো কোনো টেনশন নেই ভাই।
আপনারা তো আগে বিক্রি করছি, যারা ইউজ করতেছে তো কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ, হুম, এটা তো নন ম্যাগনেটিক স্টিল, তো নন ম্যাগনেটিক স্টিল না?
অনেকে তাই অনেকে তো যারা নিচে তারা আবার চাইতেছে, কিন্তু হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এই যে এই যে আপনি দেখেন, এই যে কত বড় ম্যাগনেট, দেখেন তো, ধরেন এটা ধরে, এই দেখেন তো, হ্যাঁ অরিজিনাল কালার, এটা অরিজিনাল কালার, একদম অরিজিনাল অ্যানোডাইজ স্টিল এবং অরিজিনাল কালার এটার।
হুম, না, আচ্ছা, নন ম্যাগনেটিক স্টিলের ওপরে গোল্ডেন কালারটা আরো ভালো টিকবে। হুম, ওকে,
এবং আপনি দেখেন এই যে ছোট ছোট জিনিসগুলো আপনি ধরবে না কিন্তু, এই যে, ঠিক আছে।
হুম, ওকে, খুবই সুন্দর।
সবচেয়ে বড় বিষয় হলো আপনি যে এই জিনিসটা আপনার যদি আপনি ইউজ করেন এবং টেবিলে যদি দেন,
হুম, মানুষ এটার দিকে আগে তাকায় থাকবে।
এটার দিকে তাকে তাকাবে ইনশাল্লাহ। কারণ আপনার এই যে জিনিসটা এই শেপের কারি সেট আপনার, আমি শুধু একমাত্র একবার আনছিলাম বাংলাদেশে, আবার দ্বিতীয়বার আমি আনলাম ইনশাল্লাহ।
হুম,
কারণ অনেকের অর্ডার ছিল, দিতে পারি নাই।
ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, এই স্পুন গুলো তো আলাদা ভাই, স্পুন তো আলাদা।
এখন যারা যারা আমাদের, হ্যাঁ স্পুনটা আলাদা হইলেও আপনি কিন্তু স্পুনটা আমরা মানে এটার সাথে আসে, হ্যাঁ স্পুন সাথেই কিন্তু, এই যে দেখেন স্পুনটাও নন ম্যাগনেট, হ্যাঁ গোল্ডেনের গ্যারান্টি আছে।
দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, নন ম্যাগনেট, ওকে ঠিক আছে।
এবং আপনার
এটা ডালের সিস্টেমের যে স্পুন সেটাও তো দিতে পারবো, কারিটাও আছে, ঠিক আছে
ডালেরটাও আছে, রাইসেরটাও আছে, কারিরটাও আছে, তিনটায় তিন রকম স্পুন থাকবে আপনার, যারাই নেবে তিনটা সেট।
ঠিক আছে।
হ্যাঁ, এবং এই জিনিসটা অনেকের অর্ডার ছিল, যারা অবশ্যই ভিডিও দেখবেন, যে যাদের লাগতো তারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, অর্ডার করে দিবেন ইনশাল্লাহ, কারণ মাল অত বেশি না।
তিনটার সেট আবার অর্ডার করবেন। আচ্ছা, তো ভাই তিনটার সেট কোনটা কোন মাপের পাবো? যেমন একটা বড় দুইটা ছোট এরকম পাবো তাইলে?
না, এটা যেমন আপনি আগে যেমন আনছিলাম তিনটা সাইজ, একদম ছোটটা কম মানে কম ই হয়, কিন্তু বড় বেশি চলে, এই জন্য আমাদের বড়টা এবার বেশি আসছে।
হুম হুম হ্যাঁ আচ্ছা,
আর এই মিডিয়াম সাইজটা আনছি আমরা। হ্যাঁ, এখন দুইটা মিডিয়াম একটা বড় দিয়ে আমরা সেট করছি।
হুম ওইটাই জিজ্ঞেস করলাম যে দুইটা এক সাইজ আর একটা বড় সাইজ, এই তিনটার সেট হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তিনটা সেট হয়।
তো এই যে তিনটার সেট আমরা কত দামে পাবো লিটন ক্রোকারিজে?
এটা কিন্তু আপনি বলি যে সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু নিতে পারবে আপা।
আচ্ছা তাহলে সিঙ্গেলে জানি, যেমন বড়টা যদি নেই, সিঙ্গেল বড়টা
হ্যাঁ, যেমন বড়টা যদি আপনি নেন তাহলে আমাদের হোলসেল প্রাইস হলো আপনার যেমন এটা আপনার বড়টা একদম বড়টা যেটা হলো আপনার বিয়াল্লিশশো টাকা।
হুম হুম বিয়াল্লিশশো, আর এটা তেত্রিশশো।
হ্যাঁ, আর ছোট যেটা এটার দাম হলো আপনার তেত্রিশশো টাকা।
তাহলে তিনটা নিলে, কেউ যদি তিনটা নেয়
তো যদি আপনার তিনটা মিলে যদি আপনার নেয় তাহলে আমি আপনাকে দামটা বলে দিচ্ছি আপনাকে আমি। যদি আপনার বড়টা যদি নেয় তাহলে আসলে আপনার বিয়াল্লিশশো টাকা।
বড়টা বিয়াল্লিশশো, আর ছোট
হ্যাঁ, বিয়াল্লিশশো। আর ছোট হলে আমাদের আপনার তেত্রিশশো টাকা দাম। যেমন আপনার বিয়াল্লিশশো টাকা আর হলো তেত্রিশশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ, আবার তেত্রিশশো টাকা আসলে আপনার দশ হাজার আটশো টাকা।
দাম আসে দশ হাজার আটশো তিনটা নিলে।
কিন্তু যারা এই সেটটা নেবে আপনি তিনটা মিলে নেবে, শুধু আমাদের ওই যে যারা উনিশ সালে যারা দেওয়া ছিল আমাদের দেখেন আপনার, কারণ ওই তো মাল তো এখন তো আপনার ডলারের বেশি ইয়া বেশি, এখন একটা সাইজ বড় দিয়া।
হুম আর ওইটার চেয়ে তো একটা সাইজ এখন বড়।
হ্যাঁ, আগে যেমন আপনার এটা হচ্ছে ছোট একটা ছিল, হ্যাঁ এটা যেমন আপনার চব্বিশ সেম আর হলো আপনার বাইশ সেম, সবচেয়ে বড় সাইজ এগুলো আপনার, এই দেখেন সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ আগে তো তিনটা তিন সাইজ ছিল। হ্যাঁ হুম হুম হুম
এটা তাহলে আমাদের দশ হাজার আটশো টাকা আমরা আসে। যদি কমপ্লিটলি সেটটাকে নিতে চাই তিনটা সেট আমরা রাখবো হলে হোল মানে নয় হাজার পাঁচশো টাকা।
হুম নয় হাজার পাঁচশো ফ্ল্যাট, তবে তিনটা নিতে হবে, আর আলাদা নিলে তো দাম বলেই দিছি।
তিনটা সেট তিনটা নিতে হবে। আলাদা নিলে আপনার তেত্রিশশো আর বিয়াল্লিশশো। হ্যাঁ, কিন্তু এটা আপনার যদি কালার মালারের কোনো ভয় নাই, এবং আমি তো আগেরা বিক্রি করছি, যারা ইউজ করতেছে তারাও অনেকে চাইছে দিতে পারি নাই, এখন যেহেতু মালটা আসছে তাহলে আপনার মানে অবশ্যই আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নতুন করে ভিডিও দিয়ে দিলাম এই কারণেই, কারণ আমি মিনিমাম পাঁচ বছর পরে মালটা পাইছি, মিনিমাম পাঁচ বছর।
ঠিক আছে। আচ্ছা ভাই এখানে হুম আবার নতুন করে ভিডিও দেওয়া। হুম ইয়েস। তো ভাই আমরা এখন আসবো হচ্ছে এই যে সিজলিং যে সুন্দর ইয়াগুলা, সিজলার।
এগুলো তো আপনি দেখেন এই যে মুভিং করবে এটা। হ্যাঁ, এটা যেমন আপনার এই যে এই যে এটা যেরকম আপনার আচার ভর্তা দেওয়ার জন্য, হ্যাঁ যদি এগুলোর সাথে কেউ নিতে চায়, হ্যাঁ টেরে সহ করে, এটা একটা টেরে ছটা এরকম ভর্তা বাড়ি সহ করে।
হুম হুম এটা কি ট্রে সহ? আচ্ছা একটা ট্রে ছয়টা এরকম ভর্তা বাটি চামচ সহ ঢাকনা সহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমাদের, হ্যাঁ কাঁচা ঢাকনা, এটাও কিন্তু পড়লে ভাঙবে না, ঢাকনাগুলো পড়লে ভাঙবে না।
এগুলা কিন্তু কাচের ঢাকনা। হুম কত বলেন?
যেমন আমাদের এই যে এই যে এই জিনিসটা, এই যে এটা নিলে পড়বে আমাদের হলো হোলসেল প্রাইস হলো চব্বিশশো টাকা।
হুম চব্বিশশো, তিনটার মাত্র আঠেরোশো, ট্রে সহ
হ্যাঁ, এই যে এটা আছে আপনার আঠারোশো টাকা, আঠারোশো। হ্যাঁ, আর এটা যারা নিতে চায় এটা নিতে পারবে আপনার একদম হোলসেল প্রাইস হলো আমাদের উনচল্লিশশো টাকা।
মাত্র উনচল্লিশশো।
তো লিটন ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম, এগুলো আমরা অনলাইনে কিনতে হলে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা করতে হবে?
ন্যূনতম আপনার আপনার পাঁচশো টাকা এক হাজার টাকা আপনি অ্যাড করলে মানে অ্যাডভান্স করলে আমরা নিতে পারবেন, কারণ আমাদের বিকাশ নাম্বার দেওয়া আছে।
হুম হুম
হ্যাঁ, দুইটা নাম্বারে আমাদের বিকাশ আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম
যদি কেউ নিতে চায় ঢাকার ভিতরে, শুধু একমাত্র ঢাকার ভিতরে আপনার ক্যাশ অন ডেলিভারি, শুধু ঢাকার ভিতরে আপনার কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধু আপনার ঠিকানা দিবেন, লোকেশন দিবেন, আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ঢাকার বাইরে যারা নেবেন এরা শুধু আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা আমাদের বিকাশ করলে মাল নিতে পারবেন। চৌষট্টি জেলা আমরা দিতে পারবো। এটা পৌঁছানোর দায়িত্ব আমাদের, শুধু আপনি অর্ডার করবেন, আপনি হাতে পাবেন, একদম হাতে হোম ডেলিভারি দিয়ে আসবে আপনার ক্যাশ, মানে হোম হ্যাঁ, বাকি টাকা ওখান থেকে আপনি দিবেন।
ইনশাআল্লাহ। আচ্ছা, বাকি টাকা ওখানে। আর ভাইয়ের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিলে ভাঙা ফাটার রিস্ক কিন্তু ভাই নেয়, তাই নিশ্চিন্ত হয়ে প্রোডাক্ট নেবেন।
ভাঙ্গা ফাটাটা আমাদের অল টাইম অল ভিডিওতে আমার দেওয়া আছে, এগুলো ভাঙ্গা ফাটার রিস্ক আমাদের কোনো সমস্যা নাই।
আচ্ছা,
যেই কোনো প্রবলেম যে আপনার মাল সমস্যা হলে আপনি নিয়ে কি করবেন, কারণ আপনার আমরা মালই করতে পারবো, কিন্তু আপনার মাল আপনার টাকা, আপনার কষ্টের টাকা তো আপনি নিয়ে আর কোনো নিয়ে নাই।
হুম, আপনার কষ্টের টাকা, আপনি তো আর ড্যামেজ প্রোডাক্ট নেবেন না। ইয়াস, তবে সেটা ভিডিও করে কার্টুন খোলার সময় ভিডিও করে ভাইকে পাঠাবেন, সেটা ইনশাল্লাহ সে আবার পাঠাবে
হ্যাঁ না, ড্যামেজ প্রোডাক্ট নেবেন না। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। অনেকে বলে যে ভাই আমি নিছি আমাকে দেয় না, কিন্তু আমাদের সাথে আপনার অর্ডার দিয়ে দেখেন, আপনি যে কোনো প্রবলেম আপনি তখন আপনি বুঝতে পারবেন অবশ্যই, কারণ ব্যবসা তো একদিনের জন্য না বোন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। যাওয়ার আগে আমরা সব লোকেশনটা আবার একটু ক্লিয়ার করি। তিনশো চুয়ান্ন, তিনশো পঞ্চান্ন, গলি নাম্বার পনেরো, নিচতলা, block G, new super market. আর এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগ মানে যোগাযোগ করলেই ভাইরা প্রোডাক্ট পাঠাতে পারবে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।